হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে পেট্রোল এবং ডিজেলের বাজার দর। কিনতে গেলে কত খরচ হবে চলুন দেখে নেওয়া যাক। প্রতিদিনই ভোর ছটার সময় নতুন দাম প্রকাশিত হয়। আজকের দিনে কতটা সস্তা হলো, কতটা বাড়লো বা কমলো, চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক। আপনার শহরে, আপনার রাজ্যে কিনতে গেলে আপনার কত খরচ হবে চলুন জেনে নেওয়া যাক আজকের দিনে পেট্রোল এবং ডিজেলের বাজার দর প্রতি লিটারে। প্রথমেই চলুন দেখে নেওয়া যাক পেট্রোলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। আর এরকমই প্রত্যেকদিন কিন্তু পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এবার দেখে নেওয়া যাক পেট্রোলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় আজকের পেট্রোলের দাম প্রতি লিটারে একশো চার টাকা পঁচানব্বই পয়সা। গতকালের তুলনায় পেট্রোলের দামে কিন্তু কোনো পরিবর্তন নেই। গত দশ দিনে একশো তিন টাকা চুরানব্বই এবং একশো চার টাকা পঁচানব্বইয়ের মধ্যে দামের মধ্যে ওঠানামা দেখা গেছে। এবার দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় প্রতি লিটারে পেট্রোলের দাম। আলিপুরদুয়ারে একশো পাঁচ টাকা চৌষট্টি পয়সা, বাঁকুড়া একশো পাঁচ টাকা আটত্রিশ পয়সা, কোচবিহারে একশো ছ টাকা বত্রিশ পয়সা, বীরভূমে একশো পাঁচ টাকা আটষট্টি পয়সা, দার্জিলিংয়ে একশো চার টাকা ছেষট্টি পয়সা, দক্ষিণ দিনাজপুরে একশো পাঁচ টাকা একচল্লিশ পয়সা, এদিকে হুগলিতে একশো পাঁচ টাকা আটান্ন পয়সা, হাওড়া একশো চার টাকা পঁচানব্বই পয়সা, জলপাইগুড়িতে একশো পাঁচ টাকা তিরিশ পয়সা, ঝাড়গ্রামে একশো পাঁচ টাকা পঁয়ষট্টি পয়সা, কালিম্পংয়ে একশো পাঁচ টাকা উনআশি পয়সা, মালদা একশো চার টাকা পঁচাশি পয়সা, মুর্শিদাবাদে একশো চার টাকা নিরানব্বই পয়সা, নদিয়াতে একশো ছ টাকা চৌষট্টি পয়সা, এদিকে উত্তর চব্বিশ পরগনা একশো পাঁচ টাকা তেতাল্লিশ পয়সা, পশ্চিম বর্ধমানে একশো পাঁচ টাকা একুশ পয়সা, এদিকে পূর্ব বর্ধমানে একশো পাঁচ টাকা একত্রিশ পয়সা, পশ্চিম মেদিনীপুরে একশো চার টাকা পঁচানব্বই পয়সা, পূর্ব মেদিনীপুরে একশো পাঁচ টাকা ন পয়সা, পুরুলিয়া একশো পাঁচ টাকা আটত্রিশ পয়সা, দক্ষিণ চব্বিশ পরগনা একশো পাঁচ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং উত্তর দিনাজপুরে একশো পাঁচ টাকা সাতচল্লিশ পয়সা প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার দেখে নেওয়া যাক ডিজেলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। আজকে দিনে কলকাতায় ডিজেলের দাম দাঁড়িয়েছে একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা প্রতি লিটারে। গতকালের তুলনায় ডিজেলের দামে কোনো পরিবর্তন নেই। গত দশ দিনে ওঠানামা পরিলক্ষিত হয়েছে, যার দাম নব্বই টাকা ছিয়াত্তর থেকে একানব্বই টাকা ছিয়াত্তরের মধ্যে। এবার দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় প্রতি লিটারে ডিজেলের দাম। হাওড়াতে একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা, হুগলিতে বিরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, দার্জিলিংয়ে একানব্বই টাকা আটচল্লিশ পয়সা, দক্ষিণ দিনাজপুরে বিরানব্বই টাকা আঠেরো পয়সা, কোচবিহারে তিরানব্বই টাকা তিন পয়সা, বীরভূমে বিরানব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা, বাঁকুড়ায় বিরানব্বই টাকা ষোলো পয়সা, আলিপুরদুয়ারে বিরানব্বই টাকা চল্লিশ পয়সা, জলপাইগুড়িতে বিরানব্বই টাকা আট পয়সা, ঝাড়গ্রামে বিরানব্বই টাকা সাঁইত্রিশ পয়সা, কালিম্পংয়ে বিরানব্বই টাকা চল্লিশ পয়সা, মালদা একানব্বই টাকা সাতষট্টি পয়সা, মুর্শিদাবাদে একানব্বই টাকা আশি পয়সা, নদিয়া তিরানব্বই টাকা পনেরো পয়সা, এদিকে উত্তর দিনাজপুরে বিরানব্বই টাকা পঁচিশ পয়সা, দক্ষিণ চব্বিশ পরগনায় বিরানব্বই টাকা চোদ্দো পয়সা, পুরুলিয়ায় বিরানব্বই টাকা সতেরো পয়সা, পূর্ব মেদিনীপুরে একানব্বই টাকা ছিয়াশি পয়সা, এদিকে পশ্চিম মেদিনীপুরে একানব্বই টাকা বাহাত্তর পয়সা, পূর্ব বর্ধমানে বিরানব্বই টাকা দশ পয়সা, পশ্চিম বর্ধমানে বিরানব্বই টাকা এক পয়সা এবং উত্তর চব্বিশ পরগনা বিরানব্বই টাকা কুড়ি পয়সা ডিজেলের দাম প্রতি লিটারে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন পশ্চিমবঙ্গে পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।